যুগে যুগে অনেক উলামায়ে কেরাম, অনেক পীর সাহেব, অনেক আউলিয়া কেরাম অতিবাহিত হয়ে গিয়েছেন। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির নাম শুনেছেন নাকি? শুনেছেন? হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তাআলা। আমরা তো শুধু শুনি যে তিনি অনেক বড় আউলিয়া ছিলেন, আরো কিছু তথ্য আমরা জানি। সে তথ্যগুলো উনি তৎকালীন বাগদাদ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। এটাকে আমরা জানি? অনেকে জানি না। আমরা শুধু জানি তিনি পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়েছেন, নৌকা একটা আসছিল ডুবে গেছে, কারামত দিয়ে নিয়ে এসেছে, এতটুকু আমরা জানি। কিন্তু তিনি তৎকালীন যুগে সবচাইতে পুরাতন বিশ্ববিদ্যালয় বাগদাদ বিশ্ববিদ্যালয়, বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় তিনি পড়াশোনা করেছেন। অনেক বড় বিদগ্ধ আলেম ছিলেন, যোগের মুজাদ্দিদ ছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি একেবারে বড় একজন বড় মাপের ইমাম, বড় মাপের একজন আউলিয়া ছিলেন, ওলি ছিলেন, যুগের মুজাদ্দিদ ছিলেন। ছয় বছর অথবা মতান্তরে সাত বছর যখন তার বয়স হয়, তার পিতা ইন্তেকাল করেন। মায়ের নাম ছিল ফাতেমা। এই ফাতেমা, হযরতে ফাতেমা পেটে থাকতে হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যখন পেটে ছিলেন তিনি কোরআন তেলাওয়াত করতেন। যখন ভূমিষ্ঠ হলেন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মায়ের সাথে সাথে তার মা কোরআন তেলাওয়াত করতেন। ছোট্ট শিশু হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মায়ের সাথে ঠোঁট মেলাতেন। আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো আরেকজন যদি ঠোঁট মেলায় বোঝা যায় না যে আমার কথাই কথা বলছে। অনেকে গান গায়, গানের সাথে সাথে আবার ঠোঁট মেলায়, বোঝা যায় এই লোকটা এই গানটা গাচ্ছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির আম্মা পেটে থাকতে অধিক পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন। পেটে থেকে যখন ভূমিষ্ঠ হয়েছেন, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা থাকা অবস্থাতেই মায়ের সাথে কোরআন তেলাওয়াতের সাথে সাথে তিনি মুখ মেলাতেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন একটু বড় হলেন, তার প্রতিভা এমন ছিল, আঠারো পারা কোরআন শরীফ তিনি ছোট্ট বয়সে মুখস্থ করেছিলেন। আমরা যে অনেকে আবার বলে থাকি যে মায়ের পেট থেকেই আঠারো পারা মুখস্থ করেছিলেন, এমন না। মুখস্থ করেছিলেন সাত বছর বয়স পর্যন্ত। সাত বছর বয়সের মধ্যেই এই তিনি আঠারো পারা মায়ের কাছ থেকে শুনে শুনে মুখস্থ করেছিলেন। তো এইভাবে ওনার মা আফসোস করতেন, দেখে রাখেন একটু পাশে একটু রেখে দেন। ওনার মা আফসোস করতেন, হায় রে হায়, আমি যদি আমার এই বাচ্চাটাকে পেটে রাখা অবস্থায় আমি যদি আরেকটু কষ্ট করে তিরিশটা পারা যদি ভালো করে একটু পড়তাম, তাহলে আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে একটু ছোট্ট থাকতেই পরিপূর্ণ কোরআনের হাফেজ হয়ে যেত। অবশ্য তিনি পরবর্তীতে হাফেজ হয়েছিলেন। ছোট্ট বয়স, ছোট্ট বালক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মায়ের কাছে বললেন, আমি পড়াশোনা করার জন্য, উচ্চতর পড়াশোনা করার জন্য আমি একটু ভালো। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা যেহেতু তিনি স্বামী হারা ছিলেন, কিছু কিছু পয়সা রোজগার করতেন। এই পয়সাগুলো রোজগার করে বণিক কাফেলার সাথে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ইলম শিখার জন্য বাগদাদে পাঠালেন। সাথে সাথে তার গায়ে যে জামাটা ছিল, পোশাক ছিল, তার যে জ্যাকেটটা ছিল, জ্যাকেটের মধ্যে এই বগলতলা এবং এই পাশে ডান পাশে এবং বাম পাশে বিশ দিনার করে বিশটা করে আশরাফি তার জামার মধ্যে নিপুণভাবে সেলাই করে দিলেন। ওই সময় যেহেতু প্রম আকারে, চরম আকারে, পরম আকারে চোর ডাকাতের ভয় ছিল, রাস্তায় রাহাজানি হতো, চোর ডাকাতের ভয় ছিল, ছিনতাই করে নিয়ে যেত, মানুষকে হত্যা করত। এই জন্য অতি নিখুঁতভাবে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বিচক্ষণ মা অত্যন্ত নিপুণ হাতে সেলাই করে দিলেন। যাও বাবা, দুটা কথা বললেন, এলেম তুমি শিখতে যাচ্ছ, ভালো কথা, শোনো আমার বালক, শোনো আমার সন্তান, আদরের সন্তান, ও বাবা হারা সন্তান, তুমি শুনে নাও, কখনো তুমি মিথ্যা বলবা না। আর একটা কথা শোনো, সর্ব ব্যাপারে তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যারা আল্লাহ তাআলার উপর ভরসা করে চলবে, ফাহুয়া হাসবুহু, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই কথাটা হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মার ভালোভাবে মুখস্থ ছিল, এই জন্য দুইটা উপদেশ দিয়ে দিলেন। সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যার আশ্রয় নেবে না।
আর একটা কথা হলো, তুমি যেই কাজটাই করো না কেন সব সময় আল্লাহর উপর ভরসা করে চলবে। এলেম শিখার জন্য ছোট্ট বালক, সাত বছরের বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বণিক কাফেলার সাথে, ব্যবসায়ীদের সাথে রওনা করলেন। একা একা যাওয়ার কায়দা নেই, রাস্তায় ডাকাতের ভয় আর হিংস্র পশু পাখির ভয়, এই দুটা কাজ করতো। এই জন্য আগের মানুষ দলবদ্ধভাবে সফরে যেত, বাজার ঘাটে যেত, বিভিন্ন কাজকর্ম করতে গেলে দলবদ্ধভাবে যেতে হতো। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বণিক দলের সাথে সাথে রওনা হলেন। পথিমধ্যে ডাকাতের দল আক্রমণ করে বসল। যার যার কাছে যা ছিল ছিনতাই করে কেড়ে নিয়ে গেলেন। বালকের চেহারা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যেহেতু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর সাইয়্যিদ ছিলেন, চেহারাটাও সেরকম সুন্দর ছিল। মনে হচ্ছিল যেন ফেরেশতা, মনে হচ্ছিল যেন পরীর বাচ্চা। ছোট্ট বালক, তার কাছে আর কি জিজ্ঞাসা করবে, পাশে বসে আছে। এক ডাকাত বলে, ও বালক, তোমার কাছে কোনো কিছু আছে নাকি বলো দেখি, তোমার কাছে কিছু আছে নাকি? ছোট্ট শিশু উত্তর দেয়, হ্যাঁ হ্যাঁ আমার কাছে কিছু আছে। আমার কাছে চল্লিশ দিরহাম স্বর্ণ মুদ্রা আছে, চল্লিশটা আশরাফি আমার কাছে আছে। বলে, বালক কোথায় রেখেছ? হযরত আব্দুল কাদের জিলানী ডান হাতটা উঁচু করে দিয়ে বলে, এখানে দশটা, এখানে বিশটা রেখে দিয়েছি। বাম হাতটা একটু উঁচু করে দিয়ে বলে, ও ডাকাত দলের লোকেরা, এই যে আমার ডানে বামে চল্লিশটা স্বর্ণ মুদ্রা নিপুণ হাতে আমার মা সেলাই করে দিয়েছেন, আর বলেছেন কখনো মিথ্যা বলবা না, কখনো মিথ্যার ধারে কাছেও যাবা না, ও আমার সন্তান সত্য কথা বলবে। এই যে আমি সত্য বললাম, ডাকাতেরা হয়রান হয়ে গেছে, ফেরেশতার মতো সন্তান, এত ছোট্ট একটা সন্তান কিভাবে সত্য কথা বলল? ও বালক, তুমি তো যদি চাইতে পারতে মিথ্যা কথা বলতে, তোমার মা তো এখানে নাই। বালক কত সুন্দর উত্তর দেয়। এই বালককে বলেন তো, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কত সুন্দর উত্তর দেয়। ডাকাতের দলের লোকেরা তোমরা শোনো, হয়তো আমার মা এখানে নাই, আমার মা দেখতে পারবে না। ওই যে ইরাকে যাচ্ছি, বাগদাদে আমি পড়াশোনা করতে যাচ্ছি, সেখানে আমার মা নাই, কিন্তু আমার মাকে যিনি পর্যবেক্ষণ করেন, আমার মাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ। ওই আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, আমি তোমার ঘরের শহরক চাইতে এর চাইতেও আরো নিকটবর্তী, ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা আমাকে দেখো না, দর্শন করো না। ও ডাকাতের দলেরা, তোমরা শোনো, আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন, আমি ছোট্ট মানুষ, তারপরে আমার মায়ের শিক্ষা আমি কখনো মিথ্যা বলবো না, সত্য কথা বললাম। এই সত্যর কারণে ডাকাতের দলেদের মধ্যে ডাকাত সর্দার এগিয়ে আসলো। ব্যাপারটা কি? কত মানুষকে তো হত্যা করলাম, কত মানুষের জান কেড়ে নিলাম, সম্পদ লুণ্ঠন করে নিলাম, এরকম কোন লোক আমি তো আমাদের চোখে কোনো কেউ ধরা পড়লো না, ব্যাপারটা কি? এই বালকের কথা শুনে ওনাদের অন্তরের মধ্যে রেখাপাত করলো, হায় রে হায়, দুনিয়াটা আমাদের শেষ। চল্লিশ বছরের উপরে চলে গেলে মানুষের শক্তি কমতে থাকে, চোখের দৃষ্টি শক্তি কমতে থাকে, হাতের শক্তি কমতে থাকে, সব ধরনের শক্তি আস্তে আস্তে নিস্তেজ হতে থাকে। জীবনে অনেকটা সময় পার করলাম এই মানুষের সম্পদ লুণ্ঠনের মাধ্যমে, মানুষের সম্পদকে গ্রাস করার মাধ্যমে, হারাম ভক্ষণ করার মাধ্যমে। এই ছোট্ট বালক, এত ছোট্ট একটা সন্তান মিথ্যা বলে না, আর আমরা মানুষের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যাই। ও বালক, তুমি কাছে এসো, তোমার হাতে হাত রেখে আমরা সকলেই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইতিহাসের কিতাবে পাওয়া যায়, ওই যে ডাকাত দলের লোক, এই লোকগুলো পরবর্তীতে হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সত্য কথাটা মানার কারণে, সত্য কথাটা তাদের অন্তরে রেখাপাত করার কারণে এমন ভাবে ডাকাতি, চোর ডাকাতি, লুণ্ঠন, ধর্ষণ, যত ধরনের শরীয়ত গর্হিত কাজ হোক না কেন সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহওয়ালায় পরিণত হয়ে গিয়েছিলেন।